মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই suvendu adhikari suvendu adhikari হয়েছে। আগামী দিন নেত্রীর নির্দেশে, জননেতার নির্দেশে আরও বৃহত্তর আন্দোলন হবে গোটা পশ্চিমবাংলা জুড়ে। বাঙালিদের ভয় পাবে না, ওরা বাংলায় এসে বিভাজনের রাজনীতি করে, বাংলায় জাতি দাঙ্গার মাধ্যমে বাংলায় বিভাজনের রাজনীতি করে। আপনারা দেখছেন উন্নয়ন নিয়ে বিজেপি একটা কথাও বলে না। তাই বাংলায় এসে ওরা সাম্প্রদায়িক সম্প্রীতির বদলে ওরা জাতি দাঙ্গা লাগিয়ে বাংলায় বিভাজনের রাজনীতি করে বাংলায় ক্ষমতা আসতে চাইছে। কিন্তু বাংলার যে কৃষ্টি সংস্কৃতি, বাংলার যে কালচার, সেটা বিজেপি জানে না। বিজেপির গুজরাট থেকে এসারা জানে না, বিজেপির দিল্লি থেকে নেতারা আসে জানে না। তাই বাংলার কৃষ্টি সংস্কৃতিকে আগে জানতে হবে, বাংলাকে আগে বুঝতে হবে। এই বাংলা অনেক কঠিন, এই বাংলা স্বাধীনতা আন্দোলনে অনেক যোগদান ছিল। স্বাধীনতা আন্দোলনে যোগদান দিয়ে আমরা ব্রিটিশদের যদি তাড়াতে পারি, এই বাঙালিরাই পারবে ভারতবর্ষ থেকে এই বিজেপি সরকারকে উৎখাত করে ফেলতে। suvendu adhikari হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যম দিয়ে অনেক সরকার পরিবর্তন করেছে। উনি আজকে দাদা আছে, দাদা থেকে দাদু হয়ে যাবে, তাও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারই থাকবে। ওনার এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। কারণ বাংলার মানুষ বিজেপির যে সংস্কৃতি, বিজেপির সংস্কৃতিকে কোনোদিন প্রাধান্য দেয়নি এবং কোনোদিন প্রাধান্য দেবে না। ওরা যে সাম্প্রদায়িকতার মধ্যে দিয়ে ওরা যে বিভাজনের রাজনীতি করে, বিভাজনের রাজনীতি বাংলার মাটিতে চলবে না। তাই বাংলার মানুষ বিজেপির এই স্বৈরাচারী নির্দেশকে কোনোদিন মানবে না, মানছিল না, মানবে না। বিজেপির বিরুদ্ধে বাংলার মানুষ ছিল, আছে এবং থাকবে।
suvendu adhikari কখন কি বলছেন না বলছেন ওর নিজেই মাথা নেই, ঠিক আছে? ওনাকে ভালো করে জিজ্ঞেস করবেন কি এত বছর যার নেতৃত্বে, যার পাও ধরে উনি দল করেছিলেন, ওটা মাথায় আছে কি ওনার? তো সে মাথা ওনার নেই। তখন কি বলছেন না বলছেন ওনার কথা কই যা আসে না। বাংলার মানুষ কোনো ওনার কথাতে কোনো মুহূর্তে কিছু দেখে না। ও কি বলছেন না বলছেন কিছু নেই। উনি কেন্দ্রীয়ভাবে মোদি যা বলছে তাই বলছেন, কিন্তু বাংলা মানুষ জানে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই কথা দিয়ে কথা রাখেন। আচ্ছা, ওনাকে জিজ্ঞেস করবেন তো এখন কি আমাদের পাকিস্তানের সরকার আছে, হ্যাঁ কি বাংলাদেশ সরকার আছে? ওনাকে জিজ্ঞেস করবেন আপনি গিয়ে কি আপনি যা বলছেন 2026-এ হিন্দু সরকার থেকে মোদি হিন্দু নেই, সেটা জিজ্ঞেস করবেন তো। ওনার মোদিরই তো সরকার আছে, জিজ্ঞেস করবেন ওনাকে ভালো গিয়ে। এই জন্য বললাম তো উনি কখন কি বলছেন না বলছেন ওনার মাথায় কোনো ঠিক নেই।
বিজেপি বাঙালি বিরোধিতা না, বিজেপি হচ্ছে মমতা ব্যানার্জি বিরোধিতা, অভিষেক ব্যানার্জি বিরোধিতা। কারণ হচ্ছে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি বাঙালি, সেইটাই বিরোধিতা করছে। আর শুভেন্দু কি বাঙালি, মানে বাঙালি নন? উনি কি তাহলে কি আছে উনি? ওনাকে আগে নিজের জাতটা বলতে বলুন। উনি কি এনআরসি তাহলে? উনি কি বাঙালি নন? আমরা তো হিন্দুস্তানে বাস করি, আমরা তো হিন্দুস্তানে বাস করি। হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান। তাহলে এই হিন্দুস্তানটা কি করে মানে হিন্দু সরকার হবে না? তাহলে কি সরকার হবে? উনি তো পাকিস্তানকে তাহলে ফলো করছে, নরেন্দ্র মোদী পাকিস্তানকে উৎসাহ দিচ্ছে, তার মানে কি আমরা পাকিস্তানে চলে যাব, এটা বলতে চাইছে? শুভেন্দুর প্রচুর প্রবলেম। শুভেন্দুকে আগে ঠিক করতে বলুন যে উনি আগে বাঙালি, তা আমরা তো বাঙালি, আমরা তো জেহাদি নই।
আমরা হিন্দুস্তানে বাস করি, ভারতবর্ষে বাস করি, একই বৃন্তে দুইটি কুসুম নিয়ে বাস করি। মুসলিম হিন্দু ছোট থেকে পড়ে এসেছি, মুসলিম হিন্দু নিয়েই চলতে হবে। তো সেখানে জাতপাতের কি আছে? ধর্ম বিরোধী হয় না, ধর্ম যার যার উৎসব সবার। তাহলে ওরা কি কেউ কোনো কিছু পালন করে না? সবই তো পালন করছে। ঈদও পালন হচ্ছে, আমাদের দুর্গাপুজোও পালন হচ্ছে, যীশু খ্রিস্টের জন্মদিনও পালন হচ্ছে। আমরা একই বৃন্তে দুটি কুসুম, আমরা ভারতবর্ষে বাস করি, এটাই জানি।
আমাদের বাংলাভাষী, হ্যাঁ, বিজেপি সরকার যে বাংলাভাষীদের অত্যাচার করছে তার পরিপ্রেক্ষিতে আজকে মিছিল, ঠিক আছে। আর এক নম্বর হচ্ছে, দু নম্বর হচ্ছে আজকে আসার কারণ হচ্ছে দিদির অপপ্রচারের বিরুদ্ধে আমার আশা, অপপ্রচারের বিরুদ্ধে ছোট্ট ছোট স্লোগান আর কবিতার মাধ্যমে বাংলার মানুষকে বুঝিয়ে দিতে যাচ্ছি যে কি অত্যাচার করছে আমাদের উপরে।
পশ্চিমবঙ্গে যদি রোহিঙ্গা থাকে তাহলে বার করে দিক, কিন্তু প্রথম প্রশ্নটা যেটা শুভেন্দু অধিকারীকে আমার, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে এত রোহিঙ্গা ঢুকলো কি করে? এত রোহিঙ্গা ঢুকলো কি করে? তাহলে ডিজি বিএসএফ যিনি কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, তিনি কি করছিলেন? বাদাম ভাজছিলেন। আর অমিত শাহ শুভেন্দুর বড় নেতা, তাহলে অমিত শাহর তো উচিত কান ধরে পদত্যাগ করার। যদি বাংলার বর্ডার দিয়ে রোহিঙ্গা ঢুকে যায় এত, তাহলে অমিত শাহ করছেটা কি চেয়ারে বসে? তাহলে শুভেন্দু আগে অমিত শাহর পদত্যাগ চাক, তারপরে বড় বড় কথা বলুক। আপাদ মস্তক ইসলাম বিরোধী, মুসলমান বিরোধী একটা দল, যারা ধর্মের নামে রাজনীতি করে, ধর্মের নামে মানুষকে ভাগ করার চেষ্টা করছে। বাংলার মানুষ এদের এই ঘৃণার রাজনীতিকে আগেও পরিত্যাগ করেছে, আগামী দিনে এরা ধূলিসাৎ হয়ে যাবে। কুঁজোরও ইচ্ছে হয় চিত হয়ে শুতে, গামছারও ইচ্ছে হয় ধোপা বাড়ি যেতে। যদি 26-এ হিন্দুদের সরকার বাংলায় হয়, তাহলে নরেন্দ্র মোদী মার্সে যাবে, চাঁদে যাবে, মার্সে যাবে। ছেড়ে দিন না এইসব। যারা জেগে জেগে স্বপ্ন দেখে তাদের মাটির সাথে কোনো সম্পর্ক নেই, মানুষের সাথে কোনো সম্পর্ক নেই। একটা মিডিয়ার সামনে ফুট কেটে দিলে একটু কিছুদিন মিডিয়াতে ভেসে থাকা যায়, শুধু সেইটুকু চেষ্টা। সব বাংলায় তৃণমূল কর্মী সমর্থকরা যতটা না কনফিডেন্ট, তার থেকে বেশি কনফিডেন্ট শুভেন্দু অধিকারী নিজে, যে তৃণমূল হৈ হৈ করে সরকার গঠন করছে আর বিজেপি 50টাও পেরোবে না।
আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তা প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট করবে, এবং চ্যানেলটা আমি নতুন শুরু করেছি, তো চ্যানেলটা যাতে একটু বড় হতে পারে তোমাদের সাহায্য ছাড়া তো পসিবল না, তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।